হাসিনা ও তার মন্ত্রীদের ফোন ধরতেন না সেই বিচারপতি। হাসিনার ফাঁসির রায় দেয়া বিচারপতি গোলাম মর্তুজা। তিনি জানতেন, মন্ত্রী বা প্রভাবশালী নেতাদের ফোন মানেই কোনো না কোনো অন্যায্য চাহিদা বা মামলায় হস্তক্ষেপের চেষ্টা। তাই জেলা জজ থাকাকালীন তিনি সচেতনভাবেই ফোন রিসিভার না করে তুলে রাখতেন কিংবা সংযোগ বিচ্ছিন্ন করে রাখতেন, যাতে কেউ তাকে প্রভাবিত করতে না পারে। সেই আপসহীন বিচারক আজ বসেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারে, আর ইতিহাস তার হাতে তুলে দিয়েছে সেই মানুষদের বিচার করার দায়িত্ব, যারা টানা ১৫ বছর তাকে প্রাপ্য পদোন্নতি থেকে বঞ্চিত করেছিল। তার চোখের সামনেই বহু জুনিয়র উচ্চ আদালতের বিচারপতি হয়ে গেছেন। এমন অনেকেই পদোন্নতি পেয়েছেন যাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন ছিল। তিনি এসব অন্যায় নিয়মিত দেখেছেন, কিন্তু কখনো নীতি থেকে বিচ্যুত হননি। তার মতে, বিবেক পরিষ্কার থাকা অন্যায়ের সঙ্গে আপোষ করে পদোন্নতি পাওয়ার চেয়ে অনেক বেশি সম্মানের। হাসিনা সরকার তাকে এমন সব জায়গায় বদলি করত, যেখানে কাজের পরিবেশ ভালো ছিল না বা যেগুলোকে গুরুত্বহীন ধরা হতো। তবে গোলাম মর্তুজা এসবে কখনোই পাত্তা দিতেন না। তিনি মনে করতেন, একজন বিচারকের কোনো দল নেই, কোনো জেলা নেই, বিচারকের একটাই পরিচয়, বিবেক আর আইন। তিনি সেই বিচারক যাকে আগের সরকার উচ্চ আদালতের বারান্দায় দাঁড়াতেও দেয়নি, আর আজ তিনি এমন এক ট্রাইব্যুনালের প্রধান যেখানে সেই হাসিনা ও তার মন্ত্রী নেতারা এখন অভিযুক্ত আসামি। এটাই হয়তো প্রকৃতির বিচার, এটাই কর্মফল। শেখ হাসিনার সরকার কি কখনো ভেবেছিল, যাকে একদিন অপমান করে পদোন্নতি দেয়নি, আজ তিনিই তাদের ভাগ্য নির্ধারণ করবেন?